চলে আসলাম আর একটা নতুন ব্লাউজের ভিডিও নিয়ে। তো দেখো আমি কাটিং করে ফেলেছি, লাইলেনটা প্রায় কাটিং হয়ে গেছে। এটা সিম্পল ব্লাউজ হবে, কোনো কটরি বা কিছু হবে না, সামনে শুধু ডাচ হবে, বাস ওইটুকুই। তো আমি পেপারে কাটার পরে আমি লাইলেনটা কেটে এই যে দুই পাট কেটে নিয়েছি, হাতের পাটটা এখনও কাটা হয়নি। তো বসে পড়েছি সেলাই করতে। এখন কিনারে কিনারে সেলাই লাগিয়ে নেব, মানে লাইনের সাথে মেন ফেব্রিকের সেলাইটা লাগিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো? উর্মিলার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উর্মিলা, রোজকার মতো নিয়ে চলে আসলাম আর একটা লং ভিডিও। তো তোমরা সবাইকে কেমন আছো বন্ধুরা? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তবে একটা কষ্ট রয়েছে বা দুঃখ রয়েছে, ভেবেছিলাম 7 দিন পরে আমার লাইভটা হয়তো অন হবে, কিন্তু ফাইনালি এখনও অন হয়নি। তো সেই কারণেই কিন্তু মনটা একটু খারাপ। আজকে ভীষণ আশায় ছিলাম যে সকালের লাইভটা হয়তো আজ করতে পারবো, কিন্তু হয়নি। তো যাই হোক, আমি বসে পড়েছি সেলাই করতে। তো সেলাইগুলো সব মেন ফেব্রিকের সাথে লাইলিনের সঙ্গে অ্যাটাচ করে নেব। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা যখন যা চাই তখন কিন্তু আমরা পাই না, বা আমাদের মনের মতো হয় না। হয়তো সব ঘটনার পিছনে কোনো না কোনো একটা ভালো কারণ লুকিয়ে থাকে, আমরা কিন্তু সেই কারণটা তখন দেখতে পাই না। পরে মনে হয় এই জিনিসটা হয়েছিল বলেই কিন্তু আজ আমি এই জায়গায়, বা এই জিনিসটা হয়েছিল বলেই ওটা আমার ভালোর জন্য হয়েছিল। যখন হয় ঘটনাটা ঘটে তখন মনে হয় আমার সাথে হয়তো ভীষণ খারাপ হয়েছে বা ভীষণ খারাপ হচ্ছে, কিন্তু এমনটা নয়। তোমার সঙ্গে যা ঘটবে, যেটাই ঘটবে, তুমি জানবে তার একটা ভালো দিক রয়েছে। আমিও সেটাই মনে করি। আজ আমার লাইফটা হয়তো বন্ধ রয়েছে, কিন্তু আমার অন্য একটা পজিটিভ দিক হচ্ছে এই যে আমি রোজ ভিডিও মেক করছি। কেন করছি? রোজ তো আর করতাম না আগে, এখন ভিডিও মেক করছি, ভিডিও দেখে ভিউজ আসলে আরও ভালো ব্যাপার, তাই না? তো তোমাদের সাথে একটু মনের কথাই শেয়ার করলাম। কি করব, কিছু করার নাই। ভিডিওটা কিন্তু আজকে অনেক লম্বা, আমি কিন্তু কোনো কাট করব না, তার কারণ আজকের ভিডিওটা অনেকটাই লম্বা করে দিয়েছি, কোনো কাট আমি করব না, তোমাদের সাথে এইভাবেই শেয়ার করব। তার কারণ আমার ওই কাট কেটে কুটে না অনেক ছোট হয়ে যায় ভিডিওটা, আর আমার যেহেতু লাইভ হচ্ছে না, একটা ভিডিও তো একটু লং হয় ভালো। এই দেখো, এই ব্লাউজটা হবে ভি ভি হবে। তো ভি করার জন্য আমি ব্লাউজটা এটা কিন্তু পেস্টিং পেপারে বানাবো না, তার কারণ পেস্টিং পেপার ডাইরেক্ট বানাবো। তো আমি যেটা লাইলন ছিল সেখানে ভি আকৃতি কেটে নিয়েছি, পিছনে হুক হবে। তো ভি শেপ দেওয়ার পরে আমি লাইলনটাও কেটে নিয়েছি, তারপরে মেন ফেব্রিকটাও কাটছি। তো তোমরা দেখতে থাকো, কিছু করার নেই, যেটা হয় ভালোর জন্যই হয়, এইভাবেই আমাদের পথ চলতে হবে। মন খারাপ হলেও তো কিছু করার নেই। অবশ্য সেলাইয়ের কাজে ভীষণ ব্যস্ত রয়েছি, আর আমি বিশ্বাস করি যে একদিন আমার সব ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। এই দেখো কেটে নিয়েছি, দেখো। এরপরে ওই যে কিনারে কিনারে সেলাই লাগিয়ে দেবো। এটা কিন্তু সোজা পিঠে লাগাতে হবে। হ্যাঁ, ফেব্রিকের মেন যে ফেব্রিক সেটা কিন্তু সোজা দিক আছে, ওই দিকে সেলাই লাগানোর পর এটাকে উল্টাতে হবে। তো ভি কাট করার জন্য সেরকম বেশি কিছু প্রয়োজন হয় না বা বেশি টাইম লাগে না। তো আমি বানিয়ে নেব। আর ভিয়ের সাথে না গলাতে মানে সামনেও ভি হবে, পেছনেও ভি হবে। এখন কিন্তু ভিটা ট্রেন্ডিং চলছে। আর এইটা করার জন্য একটা কাস্টমারের ডিমান্ডে আমি এই ব্লাউজটা বানাচ্ছি। সে আমার ডেলি কাস্টমার, প্রতি মাসে আমার কাছে ব্লাউজ বানায়। তো তার ইচ্ছা ভি একটা ব্লাউজ বানিয়ে দেওয়ার, তো আমাকে বলল। এবার ভি ব্লাউজের সামনে এবং পিছনে না লেস লাগালে দেখতে বেশি ভালো লাগে, তো সেই কারণে এই দেখো সেলাই লাগিয়ে নিয়েছি। এরপরে ভালো করে ইস্ত্রি করতে হবে, উল্টিয়ে প্রেস করে নিলে সুন্দর ডিজাইনটা ঠিকঠাক বসবে। তো এই যে উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। আর এটা একজন কাস্টমারের ডিমান্ডে আমি বানাচ্ছি। 12 মাসে আমার কাছে ব্লাউজ সেলাই করে এবং তার ইচ্ছা ভি ব্লাউজটা পরবে। তো ভি ব্লাউজে সেরকম কোনো পেস্টিং পেপার মানে দরকার নেই, ডাইরেক্ট কেটেও কিন্তু সুন্দর সেলাই করা যায়। যেহেতু লেস লাগাবো, ফিনিশিংটা সুন্দর আসবে। তো এই দেখো বসে পড়েছি, সামনের পাট এবং পেছনের পাট রেডি হয়ে গেছে। লেস লাগাতে বসে পড়েছি, লেস লাগাচ্ছি। তো সামনের আর পিছনের গলাতে একটু করে লেস লাগাবো। তো আর বন্ধুরা তোমরা বলো, এই দেখো ক্যামেরাটা কোনো রকমে ঠিকঠাকভাবে সেট করতে পারছিলাম না, তো সেই কারণে ভীষণ অসুবিধা হচ্ছিল। তার কারণ ভিডিও বানানোর চক্করে ক্যামেরা ফোন ধূপধাপ করে পড়ছে, কিছু করার নেই, কোনো রকমে সেট করলাম। তারপরে এই যে হাতের দেখো, হাতের পাটটা আমি রেডি করে নিয়েছি। হাতের পাটে কিন্তু বেশি কিছু থাকবে না। এই দেখো আমি যখন হাতের পাটের পেস্টিং পেপারগুলো কাটলাম, লাইট চলে গেছে। আমি 1 ঘন্টা বসার পরে তারপরে নিয়ে বসলাম। তো লাইট আসলো, পেস্টিং পেপারটা অন্য কাপড়ে অ্যাটাচ করে নিতে হবে আমাকে। এই দেখো ইস্ত্রি করে নিচ্ছি, তার কারণ যখনই পেস্টিং পেপার সাহায্যে কোনো কিছু বানানো হবে ইস্ত্রি কিন্তু ভীষণভাবে প্রয়োজন। এই দেখো পেস্টিং পেপারে আমি কিন্তু বানিয়ে নিয়েছি পুরো। তারপরে এবার হাতের যে পার্টটা আমি রেডি করে রেখেছিলাম সেখানে ওই ডিজাইনগুলো সোজা করে মাঝখানে মিডিল বরাবর আমাকে সেট করতে হবে এবং যে পেস্টিং পেপারের ডিজাইনটা রয়েছে কিনারে কিনারে সেলাই লাগিয়ে কাট করে তারপর ডিজাইনটা বানাতে হবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা কীভাবে আমি বানাচ্ছি। আজকে মনটা সত্যি খারাপ, আজকে অনেকটা আশায় ছিলাম, তো যাই হোক আশা পূর্ণ সব সময় তো আর হয় না। আমরা মানুষ, আমাদের প্রত্যেক দিন যে সব কিছু মনের মতো চলবে বা মন মতো হবে এমনটা নয়। কাল থেকে ভীষণ আশায় ছিলাম যে আমার লাইফটা চালু হয়ে যাবে, তো আশা রাখছি 14 দিন পরে হয়তো চালু হবে বা 90 দিন। এরপরে আমি আর আশা রাখবো না, তার কারণ কারোর যদি আশা ভঙ্গ হয় ভীষণ কষ্ট লাগে। তো আমি 7 দিন পর চালু হবে সেই আশায় ভীষণভাবে ছিলাম, কিন্তু ফাইনালি চালু হলো না, কোনো ব্যাপার না। তো একটা হাতে অ্যাটাচ করে নিয়েছি, আর একটা হাতেও অ্যাটাচ করে নেবো বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ফুল প্রসেসিং তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এই দেখো হাতের ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এরপরে এর ভেতরে ছোট্ট দড়ি দিয়ে ক্রস করে মাঝখানটায় এই দেখো দুটো হাতেরই হাতের ডিজাইন তৈরি হয়ে গেছে। এখনও কিন্তু ওর নিচের দিকটাতে একটুখানি ছোট ছোট নিমকি হবে, তার জন্য আমাকে কাপড় ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখো নিমকি তৈরি করছি। এই ডিজাইনটা দেখতে ভালো লাগে। এখানে আরেকটা লেস বসালে আরও সুন্দর লাগতো। এবার কাস্টমার তো আর বলেনি যে লেস বসিয়ে দেবে, পিছনেও কিন্তু বলেনি, কিন্তু আমি নিজের থেকে বসিয়েছি। আমি চেষ্টা করি যারা আমার ডেলি কাজ আমার কাছে কাজ করে তাদের কোনটা সৌন্দর্যটা বেশি আসবে সেই হিসাবে কাজ করি। আমি কিন্তু পয়সার অত হিসাব করি না। আমার মনে হয় আমি একটা জিনিস বানাবো সেটা যেন তার একদম পারফেক্ট এবং সুন্দর হয়। হয়তো 10 টাকা 5 টাকা কম বেশি তাতে কোনো আসে যায় না। তো প্রয়োজন পড়লে কিন্তু আমি লেসটা বসিয়ে দিই, কিন্তু হাতে আর দেবো না, পিছনে আর সামনে দিয়েছি, একটু বেশি হয়ে যাবে সেই কারণে ছোটো ছোটো নিমকিগুলো আমি দিয়ে নিচ্ছি। প্রায় রেডি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখছো হাতের ডিজাইনটা এবং নিমকিটা করতে প্রায় আমার অনেকটাই সময় লেগেছে। একটা ব্লাউজ আমি হয়তো 5 মিনিটের মধ্যে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, কিন্তু সেই ব্লাউজটার পিছনে প্রচুর খাটনি রয়েছে অবশ্যই। তো সামনের পার্ট রেডি, দেখতে থাকো। আমি শোল্ডার জয়েন করে নিয়েছি, সামনের পার্ট এটা, আর এই যে হাতের ডিজাইন রেডি, আর এই যে পিছনের পার্ট এটা হুক হবে। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই ব্লাউজটা আমাকে জানাবে বন্ধুরা। আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ দেয় ভিডিও বানাবার। আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। নতুন নতুন ব্লাউজের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং প্রতিনিয়ত আমি আমার সেলাইয়ের ভিডিও পোস্ট করে থাকি। আর যেহেতু আমি একলা হাতে ক্যামেরা করি, আমার কিন্তু জুম করে দেখানোর সামর্থ্য নেই। আমার ছেলে বাড়িতে থাকলে মাঝে সাঝে করে দেয়, তাও অনেক বলার পরে মানে প্রচুর রিকোয়েস্ট করতে হয়। আমি যেহেতু আজ ইউটিউবে রয়েছি, আমার ফ্যামিলি এবং আমার ছেলে কারো সাপোর্ট ছাড়া, তো ফ্যামিলির সাপোর্ট থাকলে কিন্তু প্রচুর তাড়াতাড়ি মানে অ্যাচিভ করা যায়। কিন্তু ফ্যামিলি যখন সাপোর্ট থাকবে না, তুমি কোনো জায়গাতে গেলেই তোমাকে কিন্তু আরও বেশি স্ট্রাগলটা করতে হয়। আমার ছেলে ওই দেখো শরীরটা ভালো নেই, তো আমি বললাম এই ঘরে এসে শুয়ে পড়ো, আমি কিন্তু সেলাই করছি, তুমি শুয়ে পড়ো। ওই দেখো পাশ বালিশ নিয়ে ও পিছনে শুয়ে পড়েছে। তো ওর শরীরটা কাল ভালো ছিল না, সেই কারণে ও স্কুল যায়নি, শুয়েছিল। এবার আমার তো আর বসে থাকলে হবে না, ছেলের শরীর ভালো নেই, মন খারাপ করে বসে থাকলেও হবে না, আমাকে কিন্তু টাইম টু টাইম দিতে হবে, নইলে কাস্টমারের জিনিস আমি টাইম মতো দিতে পারবো না। প্রত্যেকেরই একটা আশা থাকে যে যে কোনো জিনিস পুজোতে পরবো, আমি যদি একদিনও গ্যাপ দিই তার মানে আমার কিন্তু অনেকটা সময় চলে যাবে। সেই কারণে আমি ছেলেকে বললাম তুমি শুয়ে পড়ো, আমি সেলাই করছি। তো এই দেখো প্রায় এখন ফিনিশিং বলতে হাতটা জয়েন হচ্ছে, শোল্ডার জয়েন করার পর হাত জয়েন হচ্ছে। তো ব্লাউজটা কমপ্লিটের দিকে। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবে। আর আমিও চেষ্টা করি সবার পাশে থাকার, সবার সাথে থাকার। জানি না কতটা থাকতে পারি, তো চেষ্টা করি সর্বক্ষণই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা সবাই একটু পাশে থাকবে। যেহেতু আমার লাইভটা চালু নেই, সেই কারণে আমি চেষ্টা করব তোমরা সবাই মানে তোমাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করবে না ভিডিওটা। যারাই কমেন্টস করবে ফুল ওয়াচ করে কমেন্টস করবে, তার কারণ তোমাদের ওই একটা কমেন্টস আর আমার কাছে অনেক মূল্যবান। তো প্রায় রেডি হয়ে গেছে। ভয়েস ওভার দেবো সেটাও কিন্তু সম্ভব নয়, আশেপাশে থেকে অনেক আওয়াজ আসছে, কিছু করার নেই। তো এই যে হাত জয়েন হয়ে গেছে ফাইনালি। এবার ফিটিং করে দিলেই কিন্তু ব্লাউজটা, হ্যাঁ এর সাথে আবার দড়িও আছে, হ্যাঁ আমি কিন্তু দড়িটা রেডি করে রেখেছি বন্ধুরা। তো তোমাদের সাথে ফুল ভিডিও নিয়ে আমি আসছি, তোমরা ওয়েট করো। তো ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে ফাইনাল লুক, পিছনে ভি, এখনও কিন্তু হুক লাগানো হয়নি, কোনো রকমে সকালে এটা ভিডিওটা ক্যাপচার করলাম। এই যে হাতের ডিজাইন রয়েছে, আর ভিটা দেখো, এটা যখন পিঠে পড়বে আরও সুন্দর লাগবে। তো এই দেখো ডিজাইনটাও অসাধারণ হয়েছে। তো সবাইকে thank you, এত সুন্দর ভাবে তোমরা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আবার আসছি নেক্সট।